গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি একটি নতুন রিডিং নিয়ে, নতুন ভালোবাসার রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে আমি আবারও হাজির। তো আজ আমি এখন দেখে নেব যে তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কি ফিল করছে, এই মুহূর্তে তার মনের মধ্যে কি চলছে, morning feelings কি। অবশ্যই তোমরা নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। আর যারা যারা নতুন দেখছো তাদের বলবো যে প্রথমেই সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটিকে। তোমরা বলবে কেন? কারণ এই চ্যানেলের রিডিংয়ের এনার্জি যাতে তোমার সঙ্গে ম্যাচ করে এবং যাতে আগামীতে তুমি এই রিডিং থেকে উপকৃত হও, তার জন্য এনার্জি এক্সচেঞ্জ অবশ্যই করতে হবে, তবেই কিন্তু এই রিডিংয়ের সঙ্গে তোমার এনার্জি মিলবে। তো অবশ্যই তার জন্য ফার্স্ট সাবস্ক্রাইব করে নাও আর রেগুলারলি এই রিডিং দেখতে থাকো, দেখবে তোমার সঙ্গে অবশ্যই রেজোনেট করছে, 50 to 60% অবশ্যই রেজোনেট করবে। আর 100% রেজোনেটিং রিডিং পেতে গেলে নিতে হবে পার্সোনাল প্রেডিকশন। তো যারা যারা নিতে চাইছো পার্সোনাল প্রেডিকশন, ঝটপট বুকিং করে নাও। তো যারা যারা তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইছো তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করে রাখো। প্লিজ কেউ কল করো না, কল করলে কিন্তু কল রিসিভ করার মতো মানে সময় থাকে না, তো সেই মতোই রিসিভ হয় না। তো তোমরা হোয়াটসঅ্যাপ করে রাখো, অবশ্যই তোমরা কিন্তু রিপ্লাই পাবে। ওকে, তো যারা যারা প্রেডিকশান নিতে চাইছো সেটা অনলাইন হতে পারে, অফলাইন হতে পারে। আর অফলাইনে চেম্বার কোথায় আছে অবশ্যই ডিটেলস জেনে নাও হোয়াটসঅ্যাপে। আর যারা যারা আসতে চাইছো তারা ঝটপট বুকিং করে নাও। তো চলো শুরু করছি বন্ধুরা, দেখে নেব তোমার ভালোবাসার মানুষের morning feelings কি, তোমার ভালোবাসার মানুষের morning feelings কি দেখে নেব। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ morning feelings কি আছে, সরাতেই ভুলে গেছি। চলো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য morning feelings কি। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ morning feelings কি আছে। ওরে বাবা, সিক্স অফ ওয়ান্ডস। বন্ধুরা, মনে তো করছে তোমার কথা, কিন্তু বড্ড আনমনা, বুঝতে পেরেছো? আজকে কিন্তু সে এই সম্পর্কের মধ্যে এতটা স্ট্রাগল দেখছে যে তোমাকে নিয়েই কিন্তু তার প্রচণ্ড একটা থিঙ্কিং চলছে আজকে, তোমার কথাই ভাবছে, রিপিটেডলি ভাবছে। অ্যান্ড সেই রিপিটেডলি ভাবনা থেকে কি হচ্ছে, তিনি কিন্তু ভীষণভাবে আজকে একটু আনমনা আনমনা ব্যাপারটা আছে, ঠিক আছে? যে আমি কাজ করছি তো করেই যাচ্ছি, কিন্তু মানে চোখ অন্যদিকে মন অন্যদিকে, ঠিক আছে? তো এই জিনিসটা আজকে ওনার মধ্যে ভীষণ চলছে এবং তোমার জন্য ফুল অফ লাভ, মনের মধ্যে তোমার জন্য কিন্তু ফুল অফ লাভ লুকিয়ে আছে। এবং কোথাও যেন মন কিন্তু তোমাকে জিতে নিতে চাইছে, বুঝতে পেরেছো? মানে তোমাকে পাওয়াটা যেন ওনার কাছে একটা মানে অনেক বড় একটা ট্রফি জিতে যাওয়ার মতো। তো উনি কিন্তু সত্যিই সেই ট্রফিটা জিততে চাইছে, বাট তবুও কিন্তু উনি দেখতে পাচ্ছে যে উনি তো চাইছে, বাট এখানে কিন্তু উনি দেখতে পাচ্ছে, দেখো five of swords and eight of pentacles, তো দেখছে উনি চাইলে কি হবে, এখানে কিন্তু কিছু এমন তোমাদের মধ্যে মানুষ আছে দেখতে পাচ্ছি, এটা হতে পারে আমার কীরকম চ্যানেল হচ্ছে, এটা কিন্তু উনি নিজেও হতে পারে, ঠিক আছে? মানে ওনার আরেকটি সত্তা, ওনার মধ্যে দুটো সত্তা বিরাজ করছে, তো ওনার আরেকটি সত্তাই কিন্তু ওনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে। বলবে কিভাবে? উনি কিন্তু সম্পর্কটার মধ্যে একটা ইজি ব্যাপার চাইছে, একটা সহজ একটা সম্পর্ক হবে, কোনো সম্পর্কের মধ্যে কোনো মানে ট্রাবল থাকবে না, কোনো প্রবলেম থাকবে না, এইরকম একটা ইজি সম্পর্ক চাইছে। বাট উনি দেখতে পাচ্ছে যতই উনি ভাবছে, একবার ভাবছে না না সম্পর্কটা ইজি আছে, কোনো ব্যাপার না, আবার দ্বিতীয়ক্ষণেই ওনার কিন্তু মনে হচ্ছে যে না, সম্পর্কটার মধ্যে এক হচ্ছে রেসপন্সিবিলিটিস আছে প্রচুর, মানে কোথাও ওনার ঘাড়ে হয়তো প্রচুর রেসপন্সিবিলিটি এসে যাবে, মানে সেটা তার কাছে প্রচুর এক মানে প্রচুর মনে হচ্ছে যেন ওনার যে আমার কাছে এতটা বেশি রেসপন্সিবিলিটি এসে যাবে যে উনি হয়তো সেটা পুরোটা ক্যারি করতে পারবেন না, এবং ওনাকে হয়তো তার জন্য প্রচুর প্রচুর স্ট্রাগল করতে হতে পারে, প্রচুর কাজ তার বাড়াতে হতে পারে, কিন্তু তবুও কি সে সেইটা ফুলফিলমেন্ট করতে পারবে? সেই রেসপন্সিবিলিটিটা সেটা কি সঠিকভাবে সে নিতে পারবে? মানে এই যে জিনিসগুলো ওনার কিন্তু মাথায় প্রচণ্ড একটা বার্ডেন তৈরি করছে, বুঝতে পেরেছো? এবং ওনার আরেকটা সত্তাই ওনাকে কিন্তু বারবার করে এই সম্পর্কে এগোতে কিন্তু বাধা তৈরি করে দিচ্ছে, এবং উনি কিন্তু তোমার জন্য প্রচুর ভালোবাসা নিয়ে বসে আছে এবং উনি তোমার কথাই ভাবছে, উনি তোমার দিকেই এগোতে চাইছে, এবং উনি এক একটা সময় ওনার মনের মধ্যে প্রচুর একটা সাহসকে তৈরি করছে যে না, আর এখানে না সম্পর্কটার মধ্যে কোনো সামাজিক বাধা থাকতে পারে, কোনো সামাজিক কিছু মানে ব্ল্যাক সাইড থাকতে পারে, তো সেটাও কিন্তু সে এটা ভাবছে যে উনি কিন্তু এটা ভাবছে যে সম্পর্কর মধ্যে যদি সমাজ থেকে কোনো বাধা এসে যায়, সামাজিক কোনো বাধা এসে যায়, তাহলে তো সম্পর্কটা হয়তো পজ হয়ে যেতে পারে, বা শুধু পজ না, এন্ডিংয়ে চলে যেতে পারে। কিন্তু আবারও কখনো কখনো তিনি ভাবছে না, যাই হোক আমি কিন্তু সেটা ওভারকাম করব, আমার মধ্যে সেই ক্রাইটেরিয়া আছে, আমার মধ্যে সেই মানে সেই রকম একটা সত্তা আছে যে আমি সব কিছুকে ওভারকাম করে একদম সংঘর্ষ করে হলেও আমি কিন্তু এগিয়ে যাব, বুঝতে পেরেছো? তো উনি কিন্তু মাঝে মাঝে সেই রকম একটা মনের মধ্যে একটা প্রচণ্ড এনার্জি গ্রো ওনার নিজে থেকেই করছেন, উনি তৈরি করছেন এনার্জিটাকে, কিন্তু মাঝে মাঝেই সেটা আবার লস্ট হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? উনি ভীষণ একটা ভয় পাচ্ছেন, আমার এখানে ভয় পাওয়ার একটা এনার্জি আসছে, উনি ভীষণ না ভয় পাচ্ছেন যে না আমি হয়তো পারবো না, আমি হয়তো পারবো না, আমার মধ্যে হয়তো সেই মানে মানে এতটা দায়িত্ব, আমার বারবার আজকে দায়িত্বের কথা মানে বারবার আসছে, উঠে আসছে, মানে উনি দায়িত্বটাকে নিয়ে ভীষণ ভাবছে এবং উনি ভাবছে এতটা দায়িত্ব যদি আমার মাথায় বা ঘাড়ে এসে পড়ে আমি হয়তো সেটা ফুলফিল করতে পারবো না এবং কখনো হতে পারে যে মুখ থুবড়ে পড়তে পারি, বুঝতে পেরেছো? তো সেখান থেকে উনি ভাবছে এখনই নিজেকে হয়তো সরিয়ে নিলে ভালো হয়, বুঝতে পেরেছো? এইটা কিন্তু উনি ভাবছে যে হয়তো কষ্ট হবে, দুঃখ পাবো, আমি নিজে নিজের ভিতরে ভিতরে গুমড়ে মরবো, তবুও আস্তে আস্তে হয়তো জায়গাটা হিল হয়ে যাবে। মানে দু রকমের একটা চিন্তা ভাবনা ওনার মধ্যে চলছে, কিন্তু প্রচুর লাভ মনের মধ্যে, six of wands and knight of cups, প্রচুর ভালোবাসা আছে মনের মধ্যে। অ্যান্ড কোথাও কিন্তু সে প্রচুর নেগেটিভিটি থেকেও উতরে এসেও কিন্তু তোমাকে ভালোবেসেই চলেছে তার মন। তার মন কিন্তু যতই এই সম্পর্কে নেগেটিভিটি থাকুক না কেন, তার মন তোমাকে ভালোবাসা থেকে কিছুতেই বিরত হতে পারছে না। এবং রিপিটেডলি তার কনসাস মাইন্ড তাকে বাধা দিলেও তার সাবকনসাস কিন্তু বারবার সেই তোমার দিকেই এগিয়ে যাচ্ছে। এবং এই যে আনমনা হয়ে উনি কিন্তু তোমার কথাই ভাবছে, কাজ করছেন, কিন্তু মন যে আনমনা, সেই আনমনা জগতে কিন্তু তুমিই আছো, তুমিই কিন্তু বসে আছো তার আনমনা জগতে। আসলেই তার সাবকনসাসে, অবচেতন মনে তুমি আছো এবং কোথাও যেন সেই মতোই কিন্তু সে কিন্তু মানে তার মনের মধ্যে একটা মানে ভাঙা গড়ার খেলা চলছে, বুঝতে পেরেছো? কখনো সেই রিলেশনশিপটাকে গড়ে তুলবে এই রকম তার মধ্যে একটা এনার্জি পাচ্ছে, আবার কখনো কিন্তু এই রিলেশনশিপটা হয়তো তারই অজান্তে তারই দ্বারা ভেঙে পড়বে, এই রকম একটা ভয় পাচ্ছে। তো দুয়ে মিলে কিন্তু আজকে সকালটা কিন্তু ওনার ভীষণ একটা ডিস্টার্ব আমি বলবো, ঠিক আছে? হ্যাঁ, তিনি হয়তো নিজের রেগুলারিটি মেনটেন করে কাজ করে যাচ্ছে, নিয়ম নৈমিত্তিক যে কাজকর্ম সেগুলো করে যাচ্ছে, কিন্তু মন কিন্তু ওনার নিজের মানে ওনার বাস্তবিক জগতে উনি যেখানে আছে সেখানে তার মনটা নেই। ওনার মনটা কিন্তু কোথায় যে আছে উনি নিজেই বুঝতে পারছে না। উনি কিন্তু অনেক দূরের চিন্তা করছে আজকে এবং মানে আগামীতে যদি এই দায়িত্বটা উনি নিয়ে ফেলে আসলেই সেটা উনি ক্যারি করতে পারবে কিনা সেই নিয়ে অনেক বেশি ভাবছে আজকে, ঠিক আছে? তো আজকে কিন্তু এখানে প্রচুর একটা আমি দেখলাম যে দায়িত্বের কথা ভাবছেন উনি, এই সম্পর্কের মানে ফিলিংসের থেকে দায়িত্বের থটস ভীষণ আছে, সম্পর্কটা আগামীতে কি হতে পারে সেই থটস খুব বেশি আছে। তো এবারে তাহলে দেখব, তাহলে আমাকে আমি এটা দেখবো যে তিনি তোমাকে কবে নিজে থেকে ম্যারেজ প্রপোজাল দেবে। চলো দেখে নিই, আজকে দেখবো যে তিনি তাহলে তোমাকে কবে নিজে থেকে ম্যারেজ প্রপোজাল দেবে, আদৌ তিনি দেবে কিনা, আদৌ কি তিনি তোমাকে ম্যারেজ প্রপোজাল দেবে। এটা হয়তো সবার জন্য অ্যাপ্লিকেবল হবে না, তো যাদের জন্য ম্যারেজটা হচ্ছে না বা করাটা কঠিন, ম্যারেজটা হবে না এটা ভাবছো, তাদের জন্য তোমরা রিলেশনশিপ হিসেবেও কিন্তু এটা ধরতে পারো যে কবে সে আমাকে রিলেশনশিপ মানে স্টেবল রিলেশনশিপের অফার আসবে তার দিক থেকে, এটাও কিন্তু দেখতে পারো। কিন্তু তো দেখবো এখন যে তার দিক থেকে তাহলে কি ম্যারেজ প্রপোজাল কি আসবে, এলে কবে আসবে, তার দিক থেকে কি ম্যারেজ প্রপোজাল আসবে, আসলে কবে আসবে, চলো দেখি ম্যারেজ প্রপোজাল কি আসবে। ওয়াও ওয়াও বন্ধুরা, আমি তো জাস্ট মানে অবাক হয়ে যাচ্ছি, অবাক, আমি অবাক, বুঝতে পেরেছো? তার দিক থেকে ম্যারেজ প্রপোজাল আসবে, Ace of Wands, Page of Cups and Nine of Cups and এদিকে এইট অফ সোর্ডস। তো বন্ধুরা, সে কিন্তু ম্যারেজ প্রপোজাল তোমাকে দেবে বলে সে একদম নিজে হাতে করে অফারটাকে নিয়ে দাঁড়িয়ে আছে, বুঝতে পেরেছো? যে আমি সঠিক সময় বুঝলেই তোমাকে ম্যারেজ প্রপোজাল দেবো এবং আমি তোমাকে ম্যারেজ প্রপোজালই দিতে চাইছি এবং তোমার সঙ্গে ম্যারেজটাই কোথাও আমার মনের স্বপ্ন পূরণ। কিন্তু উনি দেখছে এখনো প্রচুর বাধা আছে, বুঝতে পেরেছো? দুটো কার্ডই উঠে এলো, দেখো উনি দেখছে প্রচুর বাধা আছে এখনো, বুঝতে পেরেছো? সেভেন অফ সোর্ডস, এই জন্যে তিনি এখনো অপেক্ষায় আছে, তিনি ভয় পাচ্ছে এবং অপেক্ষায় আছে, বুঝতে পেরেছো? আমি বললাম আবারও সেই ভয় বললাম, বুঝতে পেরেছো? আজকে কিন্তু ওনার মনে একটু ভয় আছে এবং সেই জন্যে তিনি এখনো হয়তো তোমার থেকে মানে এড়িয়ে যাচ্ছে কথাটা, কিন্তু আসলে ওনার কিন্তু সাবকনসাসে, আমি বললাম না, ওনার অবচেতন মনে তুমি আছো এবং তোমার সঙ্গে ম্যারেজটাই ওনার সাবকনসাসে আছে, কিন্তু এখনও দেখতে পাচ্ছে না, অনেক কিছু ক্ল্যারিফিকেশনের দরকার, অনেক কিছু বোঝার দরকার, বুঝে নেওয়ার দরকার, কিন্তু তবুও আমি দেখতে পাচ্ছি ওনার দিক থেকে আসবে, বুঝতে পেরেছো? এটা মানে এই যে নাইন অফ কাপস, মানে এটা তার স্বপ্ন পূরণ এবং তোমারও স্বপ্ন পূরণ, তো তোমার স্বপ্ন পূরণ কিন্তু হবে, কিন্তু হ্যাঁ এখনও সময় লাগবে, তোমাকে কিন্তু এখনও ওয়েট করতে হবে। এক্ষুনি এক্ষুনি কোনো এই যে ম্যারেজ প্রপোজাল কিন্তু এক্ষুনি তুমি পাবে না, এখনও অনেক আপ অ্যান্ড ডাউনস দেখতে হবে। এটা কিন্তু তোমাকে দেখতে হতে পারে যে সে তোমাকে এড়িয়ে যাচ্ছে, সে তোমার সঙ্গে কম কথা বলছে, এটাও হয়তো দেখতে হতে পারে, কিন্তু আদতেই কিন্তু সে আসছে, সে কিন্তু সেই ক্লারিফিকেশনটা নিয়েই তোমাকে ম্যারেজ প্রপোজালটা দেবে বলে একটু ওয়েট করছে, বুঝতে পেরেছো? সে থেমে থেমে আসতে পারে, সে খুব বুঝে বুঝে পদক্ষেপ ফেলছে, এই জন্যে এই তার থেমে থেমে আসা।
কিন্তু আসছে, তার দিক থেকে ম্যারেজ প্রপোজাল আসছে। তবে কারো কারোর জন্য দেখবে 3 মাসের মধ্যে আসতে পারে, কিন্তু কারো কারোর জন্য সেটা 10 মাস পর্যন্ত সময় লাগতে পারে, ঠিক আছে? কারো কারোর জন্য 3 মাসে আসছে, কারো কারোর জন্য 10 মাসের মধ্যে ম্যারেজ প্রপোজাল আসতে চলেছে। এবং প্রচুর মানুষের যারা হয়তো ম্যারেজটাকে এক্সপেক্টও করছো না, তাদের জন্যও কিন্তু ম্যারেজ প্রপোজাল আসতে পারে, মানে এরকম কার্ড দিয়ে দিয়েছে। তো আসছে, তুমি একদম মানে মাইন্ডটাকে তুমি ফ্রেশ রাখো এবং পজিটিভ রাখো, ম্যারেজ প্রপোজাল কিন্তু সেই দিক থেকে আসবে। তো খুব ভালো লাগলো, দারুণ দারুণ মানে একটা রিডিং এখানে পেলাম আজকে। তো লাস্ট দেখে নেব তাহলে আজ ইউনিভার্সের মেসেজ কি আছে তোমার জন্য, আজ তোমার জন্য এঞ্জেল কি মেসেজ দিচ্ছে, চলো দেখে নি। সব কিছুর ওপরে দেখবো আজ এঞ্জেলের মেসেজ কি আছে, আজ এঞ্জেল তোমাকে কি মেসেজ দিচ্ছে। আর বলবো প্রতি মান্থে তোমরা একটা করে অন্তত এঞ্জেল মেসেজ নিজের পার্সোনালি নাও, দেখবে যে তুমি নিজের মানে এঞ্জেলের সেই যে ব্লেসিংসটা তোমরা পাচ্ছ, এবং দেখবে প্রতি মান্থে তুমি যদি একটা করে এঞ্জেল মেসেজ পার্সোনালি নিতে থাকো, তুমি কিন্তু দেখবে খুব সুন্দরভাবে খুব স্মুথভাবে জীবনটা কাটছে এবং তুমি অনেক কিছু পদক্ষেপ বুঝতে পারছো। সেই বুঝে যদি তুমি এগোতে পারো তাহলে জীবনে অনেক কিছু জায়গা দেখবে খুব মেনটেনভাবে এগোচ্ছে, বুঝতে পেরেছো? তো দেখে নেব তোমার জন্য এঞ্জেল মেসেজ কি আছে, তোমার জন্য আজ এঞ্জেল কি মেসেজ দিচ্ছে, তোমার জন্য আজ এঞ্জেল কি মেসেজ দিচ্ছে। ওয়াও, 7 অফ পেন্টাকলস, আবারও 9 অফ কাপস বা 9 অফ ওয়াটার। বন্ধুরা, এঞ্জেল কিন্তু বলছে তুমি খুব কর্মঠ, ঠিক আছে? তুমি খুব কর্মঠ, তুমি খুব ধৈর্যশীল। হতে পারে তুমি মাঝে মাঝে নেগেটিভ হয়ে পড়ো, কিন্তু তুমি খুব ধৈর্যশীল, তুমি খুব কর্মঠ। তো তুমি যদি তোমার কাজটা সঠিকভাবে করে যাও এবং এখানে দেখতে পাচ্ছি তুমি করছো, তো সেই হেতু এঞ্জেল বলছে তোমার মনের আশা পূর্ণ হবে। সেটা যাই তোমার মনের আশা হোক, সেটা হতে পারে কেরিয়ার নিয়ে, হতে পারে রিলেশনশিপ নিয়ে, হতে পারে অ্যাসেট নিয়ে, হতে পারে হেলথ নিয়ে, তো তোমার সমস্ত মনের আশা পূর্ণ হতে চলেছে। তুমি কিন্তু উইনার হতে চলেছো এবং তোমার উইশেস কাম ট্রু, তোমার স্বপ্ন কিন্তু সফল হতে চলেছে। খুব ভালো একটা এখানে এঞ্জেলের মেসেজ পেলাম। তো আজকে সবাই ক্লেম করো এই এঞ্জেল মেসেজকে, সবাই কিন্তু তোমাদের জীবনে একটা দারুণ পজিটিভিটি পেতে চলেছো। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।